বাবা, আমার বন্ধুর তো সমস্যা হয়েছে বাবা।
কি সমস্যা?
বাবা, আমরা এক জায়গায় গেছিলাম, যার পর মানে ঘুরতে গেছিলাম তিনজন। যাওয়ার পর হচ্ছে রাত 12টা বাজে তখন। রাত 12টা বাজার পর জানি না কোথা থেকে ঝড় মানে মাতাল বাতাল করতেছে, ডাল টাল ভেঙে চলে যাচ্ছে। আমরা তিনজন পিস্তর তাকাইছিলাম, দেখি হচ্ছে তাল গাছ থেকে ঝিমঝিম খালি বাতাস হচ্ছে, শব্দ হচ্ছে। তারপর কি একটা অবস্থা বাবা, আপনি একটু দেখেন বাবা। তারপর বাবা আমার বন্ধুর কি জানি হয়েছে, অসুবিধে আত্মা মনে হয় ঢুকছে।
সবে তো শুনলাম, দাঁড়া কিছুক্ষণ, আমি ধ্যানে বসে দেখছি যে কি তার পিছ লেগেছে। দাঁড়া একটু ধৈর্য ধর। সবই দেখলাম যে তোদের পিছনে খুব ভয়ঙ্কর এক আত্মা তোদের পিছনে লেগেছে। তোরা যদি এর থেকে বাঁচতে চাস তোদের অনেক কষ্ট করতে হবে, নাহলে একে ছাড়াতে পারবি না।
বাবা, যেভাবে হোক আমার বন্ধুর গায়ে থেকে এই জিনিসটা বার করেন, যেভাবেই হোক।
এই, তুই কোথা থেকে এসেছিস আর ওদের পিছনে তোর কি? সব তাড়াতাড়ি বল, আর নাহলে কিন্তু তোর খুব খারাপ অবস্থা করে ফেলবো।
না, আমি বলবো না, আমি বলবো না,
এখনো বলছিস? ভালো করে বলছি কিন্তু, বলে, নাহলে কিন্তু এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
আমি বলবো না, আমি তোকেও খেয়ে ফেলবো, আমি বলবো না,
এই, তোদের ওর সাথে কি সম্পর্ক? তুই ওর বন্ধুর গায়ে হাজির হয়েছিস কেন? তাড়াতাড়ি বল।
আমি বলবো না।
ভালো করে বলছিস কিন্তু বলে, নাহলে কিন্তু এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে। বল তাড়াতাড়ি সব বল, নাহলে কিন্তু তোর খবর খুব খারাপ হবে।
ওরা আমার তার কাছে ঢিল মারছে, আমি এমনিতে কাউকে কিছু বলি না।
তোরা ঢেল মেরেছে, এতে কি হয়েছে? তোর গায়ে কি লেগেছে? তুই ওদের ডিস্টার্ব করছিস কেন?
ও আমার গায়ে লাগছে, ঢিল মারার পরে আমার গায়ে লাগছে, আমি 100 এক দুজনের গায়ে থেকে রক্ত সব খাই ফেলাবো।
আচ্ছা আমি বুঝতে পেরেছি তোরা ওরা ভুল করে ফেলেছে একটা, তাই বলে কি তুই ওদের সাথে এরকম করবি? তুই ওর শরীর নিয়ে এরকম করছিস কেন?
না, ওরা আমাকে এই কষ্ট দিয়েছে, আমি ওদেরকে ছাড়বো না, আমি ওদের একবার খেয়ে ফেলবো।
আমি ভালো করে বলছি, তুই ওর শরীর ছেড়ে দে, নাহলে কিন্তু এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
এই তুইও থাম, আমি এমনিতেই কাউকে কিছু বলি না।
আচ্ছা বুঝতে পেরেছি, ওরা একটা ভুল করে ফেলেছে, এখন তুই ওর শরীর ছেড়ে দে, এখান থেকে চলে যা।
না, আমি ওকে ছাড়বো না।
তুই তোর জায়গায় ফিরে যা। ভালো করে বলছি কিন্তু এই জায়গায় ফিরে যা।
তুই বেশি কথা বললে আমি তোকে খেয়ে ফেলবো।
তোকে ভালো করে বলছি শরীর ছেড়ে দে, নাহলে কিন্তু এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
ছাড়বো না আমি, ছাড়বো না আমি, ছাড়বো না আমি।
তোকে বলছি ছেড়ে দে, ছেড়ে দে। এই, ওর মাথায় দিকে এখানে আয়, ওকে বোঝাচ্ছি। এ দাঁড়, এখানে আয়।
খুব খারাপ হচ্ছে কিন্তু।
এই, আমি আবারও আসবো, তারপরে তোদের কাউকে ছাড়বো না আমি।
এই কি হলো, কি হলো?
কি হলো বাবা?
এই দাঁড়া, কোনো সমস্যা নেই, ওর শরীর ছেড়ে দিয়েছে, 2 মিনিট পরে এমনি ঠিক হয়ে যাবে। ওকে তুলে ভালোভাবে আবার বসা। ওর সাথে ঠিক মতো তোমরা কয়েকদিন সাথে থাকবে, কারণ এই কিছুদিনের মধ্যে ও আবারও আসতে পারে। আর যদি আসে তাহলে তো আমি আসি, কোনো সমস্যা নেই। ওকে তোমরা নিয়ে যাও, আর কোনো সমস্যা হলে আমি আসি। যাও, তোমরা নিয়ে যাও।
আচ্ছা বাবা ঠিক আছে। আচ্ছা বাবা ঠিক আছে, আমরা নিয়ে গেলাম।
আর কিছু হলে আমাকে আমাকে জানিও।
আচ্ছা বাবা।
যাও।